যেখানে মাজার ভাঙতে যাবেন সেখানে আপনাদের হাত ভেঙে দেওয়া হবে, আপনাদের পা মুচড়ে ভেঙে দেওয়া হবে। আপনাদেরকে আমরা উৎখাত করার জন্য আমরা প্রস্তুতি নিতেছি, আপনারাও রেডি থাকবেন। আপনারা ইসলাম ধর্ম পালন করেন না আমরা পালন করি? আপনারা কি ইসলাম ধর্মের লোক না আমরা ইসলাম ধর্মের লোক? আগামী দিনে আপনাদের সাথে আমাদের কথা হবে, আপনাদের সাথে আমাদের মোকাবেলা হবে। মানুষের একটা প্রশ্ন, সে প্রশ্নটা হলো যে 50 বছর হলো আমরা এই ওরস করে থাকি, হঠাৎ করে এখানে কি অবস্থা, কি হলো আজকে আমাদের ওরস একদল বিশৃঙ্খলা, উচ্ছৃঙ্খল, জঙ্গলিবাদ, মৌলবাদ, ইসলাম বিদ্বেষী ও মুসলমান, এজিদি মুসলমান, তারা আমাদেরকে নিয়ম দেয়, তাদের নিয়ম মেনে আমাদের ওরস করতে হবে। এটা হলো আমাদের দুঃখ। তারা যে কথাগুলি বলেছে, আমাদের বাংলাদেশের কোনো মানুষ তো ওনাদের কথা, ওনাদের নির্দেশে তো চলে না, আমরাও চলি না। আমরা ইসলাম পালন করি, আমরা ইসলাম ধারণ করি, আমরা ইসলাম চর্চা করি। মুসলমান কি জিনিস, ইসলাম কোত্থেকে উৎপত্তি হয়েছে, মুসলমান কাকে বলে, আমরাই কিন্তু আমরা এই খানকা মাজারের অবস্থান থেকে কিন্তু আমরা এগুলি বলে থাকি। ভাইয়ের আমার, আজকে উপমহাদেশ থেকে শুরু করে ভারতবর্ষে খাজা বাবার নেতৃত্বে আসলেন অলিয়া আউলিয়া, বাংলাদেশে আসলেন শাহজালাল শাহপরান সহ 360 জন অলি। এই 360 জন অলি বাংলাদেশের এমন কোন জেলা নাই যে ওখানে বসে নাই, যেখানে বসছেন ওইখানে একটা খানকা মারাইছেন। ওই খানকাতে কি হতো? মুহাম্মদ ইসলাম প্রচার হতো, মাহাদি ইসলাম প্রচার হইতো, মাওলা আলীর ইসলাম প্রচার হইতো, হুসাইন ইসলাম প্রচার হইতো, হাসানের ইসলাম প্রচার হইতো। আমরা তো আপনাদের যে ইসলাম আপনারা করেন, আপনাদের ইসলামে, এই ইসলামের তো আমরা বিরোধিতা করি না। আপনারা কেন আসলেন? আপনাকে বলতে পারবেন যে কোনো মাজার বা মাজার ভক্ত লোক, পীর ভক্ত লোক কোনো অন্যায় করে না। তা আপনারা হঠাৎ করে আপনারা আমাদেরকে আইন দেন, আপনাদের আইন আমরা মানব না। বাংলাদেশের কোনো অলিয়া আউলিয়া, কোনো অলিয়া আউলিয়ার মাজার ভক্ত এবং কোন পীর মুর্শিদের ভক্ত আশেক জাকেররা কিন্তু আপনাদের আদেশ মানবে না। আপনারা কারা এই দেশের মানুষ কিন্তু চিনে, আর আমরাও কারা এই দেশের মানুষ কিন্তু চিনে। আমরা তো রোহিঙ্গা না, আফগানিস্তান থেকে আমরা এনে আসি নাই, আমরা বার্মার থেকে এখন আসি নাই যে আমরা আপনাদেরকে চিনি না। আপনাদের দর্শন, আপনাদের আদর্শ কিন্তু আমরা চিনি এবং আমরা বুঝি। কিন্তু আমাদের দুঃখ হল আপনার ইসলাম সম্পর্কে একটু লেখাপড়া করুন, একটু মুসলমান কাকে বলে একটু আপনারা জানুন। যদি জানতেন তাহলে আজকে বিরোধিতা করতেন না। আপনারা কোথায় হাত দিচ্ছেন? আপনারা কারা? আপনারা আগমন কোত্থেকে? এই আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাতের পরে বহুবার আমাদের সাহাবাদের মাজার ভেঙেছে, আমাদের ওলি আউলিয়াদের মাজারও ভেঙেছে। আজকে অনেক বছর পর কিন্তু আবার এই বাংলাদেশে 54 বছর পরে আমাদের এই বাংলাদেশের কিন্তু উৎপত্তি হয়েছে এই মাজার ভাঙ্গা। আমাদের পরিসংখ্যান 84টা মাজার ভেঙেছে, 43টা খানকা দরবার শরীফ ভেঙেছে এবং প্রায় 19-20 জন লোক ওই মাজারের খাদেমকে হত্যা করেছে। আপনার এক জায়গায় একটা মাজারের খাদেম, দুইটা খাদেম শুয়েছিল, আগুন লাগায় পুড়ে ফেলেছে যেন কোনো প্রমাণ না থাকে। এই অসুরের দল, এই হায়ানার দল, এই মুনাফেকের দল আমাদের বাংলাদেশে আবির্ভাব হয়েছে। আমরা এই মাজার উরস মোবারক বন্ধ করার প্রতিবাদে এবং বিভিন্ন অঞ্চলের মাজার ভাঙ্গার প্রতিবাদে আমরা আজকে মানববন্ধন শুরু করেছি। নেওয়াজ আলী বাবার দরবারের সামনে বসে দাঁড়িয়ে আমরা অত্র এলাকার মানুষদেরকে সাথে নিয়ে আমরা মানববন্ধনের কর্মসূচি দিয়েছে। এই মানববন্ধন কর্মসূচির মাধ্যমে ময়মনসিংহের প্রশাসনকে জানিয়ে দিতে চাই, আপনারা যদি শান্তি শৃঙ্খলা বজায় রাখতে চান তাহলে উগ্রপন্থীদেরকে ডেকে নিয়ে আপনারা সুন্দর করে বলেন, ইসলাম যদি শান্তির ধর্ম হয় তাহলে তারা যে জিনিসটা করে দীর্ঘদিন ধরে করে আসছে, আপনারা ওই জায়গায় বাধা দিবেন না। আমাদের বলার কোনো জায়গা নাই, আমরা রেডি আছি। এক হাসাদিন নেওয়াজ আলী বাবার মাজারে রেডি না, আমরা সারা বাংলাদেশে এখন রেডি আছি। যেখানে মাজার ভাঙতে যাবেন সেখানে আপনাদের হাত ভেঙে দেওয়া হবে, আপনাদের পা মুছড়ে ভেঙে দেওয়া হবে। আপনাদেরকে আমরা উৎখাত করার জন্য আমরা প্রস্তুতি নিতেছি, আপনারাও রেডি থাকবেন। আপনারা ইসলাম ধর্ম পালন করেন না আমরা পালন করি, আপনারা কি ইসলাম ধর্মের লোক না আমরা ইসলাম ধর্মের লোক? আগামী দিনে আপনাদের সাথে আমাদের কথা হবে, আপনাদের সাথে আমাদের মোকাবেলা হবে। এর কারণ বাংলাদেশে দুই ধরনের মুসলমান আছে ভাইরা, আপনারা জানেন। একটা হলো ফুরাত নদীর পারে ইয়াজিদের দ্বারা যে মুসলমান, আমরা হুসাইন সহ 72 জন নবী পরিবারের কাল্লা কেটে যে ইসলাম প্রচার করেছে, সেই ইসলাম আমাদের বাংলাদেশে মসজিদ আর মাদ্রাসায় ঢুকেছে। আর এই হুসাইন কাল্লা দিয়ে কুরবানি দিয়ে যে ইসলাম লালন করে গেছেন, যে ইসলাম প্রতিষ্ঠিত করে গেছেন, সেই ইসলামের লোক হলাম আমরা। বাংলাদেশের প্রত্যেকটা ওলি আউলিয়া সেই হুসাইনকে ধারণ করে। আপনারা আমাদেরকে মারবেন কোথায়? আমরা তো শিরেচ্ছিত হওয়ার জন্য তো মাঠে নামছি। মুসলমান তো মরা, আমরা তো মরাই আছি। তবে আমার দয়াল মুর্শিদ রূপসাস্থান একটা কথা বলেছেন, যদি পশু যদি ধ্বংস করতে চাও তা অসুরের রূপ ধারণ করো।